মাত্র 15,500 টাকায় এত সুন্দর একটা চোকারের কালেকশন পেয়ে যাচ্ছ। ভীষণ সুন্দর বাটারফ্লাই ডিজাইন, 15,500 টাকায় তোমরা এত সুন্দর একটা চোকারের কালেকশন পেয়ে যাচ্ছ। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একদম লাইট ওয়েটের ভীষণই সুন্দর সুন্দর অনেকগুলো সীতাহারের কালেকশন। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো সীতাহারের কালেকশন দেখানোর জন্য, এবং একদম লাইট ওয়েটের সীতাহারের কালেকশন কিন্তু চলে এসেছে। তো ফার্স্ট যে সীতাহারের কালেকশনটা দেখাবো, জাস্ট দেখো অসাধারণ সুন্দর একটা কালেকশন। ডিজাইনটা দেখো একদম ম্যাট ফিনিশের উপরে কত সুন্দর ডিজাইনটা লাগছে, অসাধারণ সুন্দর একটা সীতাহারের কালেকশন। ওজনটা দেখে নাও, এত কম, মাত্র 3 গ্রাম 250 মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা সীতাহারের কালেকশন পেয়ে যাচ্ছ। জাস্ট কিন্তু ওয়াও, দারুণ দেখতে, একদম ডিজাইনটা একদম নিউ কালেকশন, শপে একদম নতুন এসছে। এই কালেকশনটা নেওয়ার জন্য কিন্তু তোমাদের ভিজিট করতেই হবে বারাসাতের শোভা জুয়েলার্স, বারাসাত Barrackpore রোড, talikhola বাজারের উপরেই দোকান। বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিন কিন্তু দোকান খোলা শুধুমাত্র তোমাদের জন্য, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। তো এটার দামটা বলে দিই, এটার দামটা কত?
28,400,
মাত্র 28,400 টাকায় তোমরা এত সুন্দর একটা সীতাহারের কালেকশন পেয়ে যাচ্ছ। এরকম প্রচুর কালেকশন রয়েছে, তোমাদের এরকম সুন্দর সুন্দর কালেকশন নেওয়ার জন্য তোমাদেরকে কিন্তু ভিজিট করতেই হবে বারাসাতের শোভা জুয়েলার্সে। পরবর্তী সীতাহারের কালেকশনটা কিন্তু অসাধারণ সুন্দর, জাস্ট ডিজাইনটা দেখো ভীষণ সুন্দর। এখানে তিনটে লেয়ার আছে, তিনটে লেয়ার দিয়ে ভীষণ সুন্দর করে কাজটা ফুটিয়ে তোলা হয়েছে। দেখো ভীষণই সুন্দর, এবং একটু ক্লোজলি দেখাচ্ছি, দেখো বুঝতে পারবে কতটা সুন্দরভাবে ডিজাইনটা ফুটিয়ে তোলা হয়েছে। এবং এখানে কিন্তু চারটে চেন আছে, মতির চারটে লেয়ার আছে, আর এখানে পাঁচটা ট্রিপল, অনেক সময় ট্রিপলও থাকে, এটা কিন্তু পাঁচটা। এখানে যেটা আছে একদম মাথায়, এটাও কিন্তু গোল্ডের আছে। এটাতে ওজন আছে মাত্র 4 গ্রাম 310 মিলিগ্রাম। 4 গ্রাম 310 মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা সীতাহার পেয়ে যাচ্ছ। জাস্ট কিন্তু অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর দেখো ডিজাইনটা। এবং এগুলো কিন্তু পরলে শাড়ির সাথে ভীষণ সুন্দর লাগে, প্রত্যেককে ভালো লাগে, অল্প বয়স থেকে বেশি বয়স প্রত্যেকের জন্যই কিন্তু সীতাহারগুলো ভীষণ সুন্দর। দাম কত পড়ছে?
37,100,
মাত্র 37,100 টাকায় তোমরা এত সুন্দর একটা সীতাহার পেয়ে যাচ্ছ, 37,100 টাকায়। পরবর্তী সীতাহারের কালেকশনটা দেখো, ভীষণ বিউটিফুল একটা কালেকশন। বাটারফ্লাইয়ের ডিজাইন কতটা সুন্দর লাগছে, শুধুমাত্র বাটারফ্লাই না, এবং বাটারফ্লাইয়ের নিচেও দেখো যে ঝালরটা রয়েছে কতটা সুন্দরভাবে কাজটা ফুটিয়ে তোলা হয়েছে। এটাও কিন্তু লাইট ওয়েটের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এত সুন্দর সুন্দর কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 4 গ্রাম 380 মিলিগ্রামে। 4 গ্রাম 380 মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা সীতাহারের কালেকশন পেয়ে যাচ্ছ। জাস্ট কালেকশনটা কিন্তু অসাধারণ সুন্দর, সবাইকে ভালো লাগবে। এইরকম কালেকশনগুলো কিন্তু প্রত্যেককে ভালো লাগে, শাড়ির সাথে এরকম কালেকশনগুলো অসাধারণ সুন্দর লাগে। এটার দাম কত পড়ছে?
37,700,
37,700 টাকায় পেয়ে যাচ্ছ, মাত্র 37,700 টাকায় এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ। জাস্ট আমি একটু পরে তোমাদের লেন্থ, অনেকেই তোমরা ভাবো যে লেন্থটা কত বড় হবে, প্রত্যেকটা লেন্থ কিন্তু ভীষণ সুন্দর। জাস্ট দেখো লেন্থটা কতটা বড় লেন্থটা রয়েছে, ভীষণ সুন্দর লাগছে ডিজাইনটা। আর এর সাথে তোমরা একটা চোকার পরে নিতে পারো, একটা চোকার দিও তো, লাইট ওয়েটের একটা চোকার যদি তোমরা এর সাথে নিয়ে নিতে পারো, মানে এরকম মতি সীতাহারের সাথে মতির চোকার, জাস্ট কোনো কথা হবে না, ভীষণ সুন্দর। জাস্ট লেন্থটাও কিন্তু অনেকটা রয়েছে, আর কিছু বলার নেই। এরকম কালেকশনগুলো এত কমে তোমরা পেয়ে যাচ্ছ। মোটামুটি এরকম সীতাহারের কালেকশন কিন্তু তোমরা 2 গ্রাম থেকে পেয়ে যাবে, 2-2.5 গ্রাম থেকেও সীতাহারের কালেকশন আছে। লহরি আছে, লহরিটা একটু দেবে তো, লহরির কালেকশনও তোমরা পেয়ে যাচ্ছ। এবার দেখো আমি একটু চোকারটা পরে দেখাচ্ছি কতটা সুন্দর লাগবে। জাস্ট 1 গ্রাম থেকে তোমরা চোকারের কালেকশনও কিন্তু পেয়ে যাবে। জাস্ট দেখো এরকম একটা সুন্দর করে সেট করে নিয়ে পরে নাও। এটাতে আছে 1 গ্রাম 240 মিলিগ্রাম। আমি যে চোকারটা পরে আছি 1 গ্রাম 240 মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা চোকার পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো কতটা সুন্দর। দামটা বলো চোকারের।
12।
12,000, মাত্র 12,000 টাকায় তোমরা এত সুন্দর একটা চোকার পেয়ে যাচ্ছ। আর 37,800 টাকায় এত সুন্দর একটা সীতাহার পেয়ে যাচ্ছ। এরকম একটা সেট যদি তোমরা বানিয়ে নিতে পারো, হাতে একটা এরকম মতির একটা মান্তাসা বানিয়ে নাও, জাস্ট অসাধারণ সুন্দর লাগবে। এরকম কালেকশনগুলো কিন্তু জাস্ট মানে ওয়াও একটা লুক এনে দেয়। তো তোমাদের এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে তোমাদের ভিজিট করতেই হবে বারাসাতে শোভা জুয়েলার্স। পরবর্তী কালেকশন দেখো, এগুলো কিন্তু মতির একটা পেন্ডেন্ট। এগুলো তোমরা 7,000 8,000-এর মধ্যে কিন্তু এরকম সুন্দর পেন্ডেন্টগুলো পেয়ে যাবে। গিফট আইটেমের জন্য ভীষণ ভালো কালেকশন। আর এটা দেখো মতির লহরির কালেকশন, এটা কিন্তু ওয়ান সাইড আছে, চাইলে তোমরা বোথ সাইডও করে নিতে পারো। এটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র মাত্র 1 গ্রাম 910 মিলিগ্রামে। 1 গ্রাম 910 মিলিগ্রামে এত সুন্দর একটা লহরি পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো ওয়াও কালেকশন একদম। আর যদি তোমরা 4 গ্রাম দিতে পারো তাহলে বোথ সাইডে কিন্তু দুটো ফ্লাওয়ার হয়ে যায়, সেটারও কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগে। কত দাম পড়ছে?
17,300।
17,300 টাকায় তোমরা এত সুন্দর একটা লহরির কালেকশন পাচ্ছ। তো এইরকম কিন্তু প্রচুর কালেকশন তোমরা শপে অ্যাভেলেবেল পেয়ে যাবে। চোকারের ট্রেটা দাও, চোকারের ট্রেটা দাও। এই দেখো, এই আরেকটা হচ্ছে সীতাহারের কালেকশন, এটাও ভীষণ সুন্দর। এটাও তোমরা 42,000-এর মধ্যে পেয়ে যাবে। 42,000-এর মধ্যে কিন্তু এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা কালেকশন একদম নতুনত্ব কালেকশন, ভীষণ সুন্দর। এবার কিছু চোকারের কালেকশন দেখো।
তোমাদের এখন দেখাবো ভীষণই সুন্দর একদম লাইট ওয়েটের কিছু চোকারের কালেকশন। তোমরা অনেকেই রিকোয়েস্ট করো লাইট ওয়েটের চোকারের কালেকশন দেখাতে। তো ফার্স্টেই তোমাদের যে চোকারের কালেকশনটা দেখাবো, এটাও দেখো ভীষণ সুন্দর। এগুলো কিন্তু তিনটে পিসের আছে, 1 পিস, 3 পিস এবং 5 পিসের হয়। এখানে দেখো মিডিলে একটা এবং দুপাশে দুটো, ভীষণ সুন্দর একটা ডিজাইন। এটার ওজন আছে মাত্র 1 গ্রাম 850 মিলিগ্রাম। 1 গ্রাম 850 মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা চোকারের কালেকশন পেয়ে যাচ্ছ। দেখো অসাধারণ সুন্দর। দামটা বলো, মাত্র 16,300 টাকায় পেয়ে যাচ্ছ, 16,300 টাকায় পেয়ে যাচ্ছ।
16,300,
এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু তোমরা শোভা জুয়েলার্সে অ্যাভেলেবেল পেয়ে যাবে। 1 গ্রাম থেকে স্টার্টিং আছে চোকারের। এটাও দেখো ট্রিপল পিসের মধ্যে রয়েছে, তিনটে পিস রয়েছে, আর চাইলে তোমরা 5 পিসেরও নিয়ে নিতে পারো। এটার ওজন আছে 1 গ্রাম 850 মিলিগ্রাম। 1 গ্রাম 850 মিলিগ্রামে দেখো কত সুন্দর চোকারের কালেকশন। এবং তোমরা যদি চাও এখানে কিন্তু মাসে মাসে টাকা জমিয়েও তোমরা বছর শেষে তোমাদের মনের মতন গয়নাগুলো এখান থেকে পারচেস করতে পারো। সেক্ষেত্রে তোমরা 12 মাস টাকা জমালে এক মাসের টাকা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছ। এটার দাম বলো 16,300 টাকা, মাত্র 16,300 টাকায় এত সুন্দর একটা চোকারের কালেকশন পেয়ে যাচ্ছ।
16,300,
পরবর্তী কালেকশনে দেখো প্রত্যেকটা কিন্তু ট্রিপল পিসের মধ্যে দেখাচ্ছি, যেহেতু লাইট ওয়েটের মধ্যে। এটা আছে 1 গ্রাম 550 মিলিগ্রাম। 1 গ্রাম 550 মিলিগ্রামে কত সুন্দর, জাস্ট দেখো লাইট ওয়েটের মধ্যে ভীষণই সুন্দর কালেকশন। দাম মাত্র 14,100 টাকা, মাত্র 14,100 টাকায়।
14,100,
জাস্ট ডিজাইনটা একটু ক্লোজলি দেখাচ্ছি, দেখো ভীষণ সুন্দর, একদম সিম্পলের মধ্যে যারা সাজতে ভালোবাসো বা ডে অকেশনে শাড়ির সাথে কিন্তু এই রকম লাইট ওয়েটের চোকারগুলো ভীষণ ভালো লাগে। পরবর্তী কালেকশন দেখো, এটা একটা হার্ট শেপের মধ্যে আছে, ভীষণ সুন্দর। এটা কিন্তু 5 পিসে আছে, দেখতেই পাচ্ছ এটা 5 পিসে আছে। এটার ওজন আছে 1 গ্রাম 860 মিলিগ্রাম। 1 গ্রাম 860 মিলিগ্রামে তোমরা এই পুরো সেটটা পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো ভীষণ সুন্দর, ডে অকেশনে এইরকম চোকারের কালেকশনগুলো কিন্তু ভীষণ সুন্দর লাগে। দাম বলো
16,400,
16,400 টাকা, মাত্র 16,400 টাকা। পরবর্তী দেখো এটা একটা ফ্লাওয়ারের মোটিভে আছে, একদম লাইট ওয়েটের মধ্যে তোমরা সুন্দর চোকারের কালেকশনগুলো পেয়ে যাচ্ছ। ফ্লাওয়ারের মোটিভ আছে এবং ফ্লাওয়ারটা কত সুন্দরভাবে কাজটা দেখো করা। ওজন আছে 2 গ্রাম 270 মিলিগ্রাম। 2 গ্রাম 270 মিলিগ্রামে তোমরা এই সুন্দর চোকারটা পেয়ে যাচ্ছ। জাস্ট ওয়াও, কত সুন্দর লাগছে ডিজাইনটা। দাম বলো 19,800 টাকা।
19,800,
19,800 টাকায় তোমরা এত সুন্দর কালেকশনটা পাচ্ছ। এরপর একটা লাইট ওয়েটের ডিজাইন দেখো, এটাও ভীষণ সুন্দর, একটা ইউনিক ডিজাইন। এরকম ডিজাইনগুলো কিন্তু সচরাচর দেখা যায় না। ফ্লাওয়ার ডিজাইনটা মোটামুটি কমনই আছে, কিন্তু এই ডিজাইনটা দেখো একটু অন্যরকম। ওজন আছে 1 গ্রাম 730 মিলিগ্রাম। 1 গ্রাম 730 মিলিগ্রামে তোমরা এটা পেয়ে যাচ্ছ। দাম বলো
15,400।
15,400 টাকা, মাত্র 15,400 টাকায় তোমরা কিন্তু এরকম সুন্দর সুন্দর চোকার পেয়ে যাচ্ছ। নেক্সট একটা দেখাই বাটারফ্লাই। যে বাটারফ্লাইয়ের আমি সীতাহারটা পরে দেখিয়েছিলাম তার সাথে কিন্তু এটা ম্যাচিং করেও নিতে পারো। বাটারফ্লাই কালেকশন, এটার ওজন আছে 2 গ্রাম 50 মিলিগ্রাম। 2 গ্রাম 50 মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা চোকার পেয়ে যাচ্ছ। 2 গ্রাম 50 মিলিগ্রামে এত সুন্দর একটা চোকার পাচ্ছ। জাস্ট ওয়াও, কত সুন্দর জাস্ট লাগছে দেখো কালেকশনটা। আমি জাস্ট একটু দেখো, এই যে আমি সীতাহারটা পরে আছি বাটারফ্লাইয়ের, এর সাথে তোমরা যদি এইরকম একটা চোকার পরে নাও বাটারফ্লাইয়ের, জাস্ট কিন্তু অসাধারণ দেখতে লাগবে। এটার দাম বলো?
এটা হচ্ছে 18,000।
মাত্র 18,000 টাকায় পেয়ে যাচ্ছ। এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো পেতে হলে তোমাদের কিন্তু ভিজিট করতেই হবে বারাসাতের শোভা জুয়েলার্স, বারাসাত Barrackpore রোড। আর ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। আর সবচেয়ে বড় খবর, এখন তোমরা অনলাইনে পারচেস করতে পারবে। এই যে সুন্দর সুন্দর তোমরা জুয়েলারিগুলো দেখলে, এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে কিন্তু যে নাম্বারটা দেবো সেই নাম্বারে তোমরা কল করে বুকিং করে নাও। অনলাইনের জন্য তোমরা ফোন করো এবং অনলাইন বুক করো, এবং 24 আওয়ার্সের মধ্যে কিন্তু তোমরা তোমাদের বাড়িতে বসে অনলাইনে বুকিং করলে 24 আওয়ার্সের মধ্যেই তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। তো আশা করি আজকের প্রত্যেকটা কালেকশন তোমাদের ভীষণ পছন্দ হয়েছে। খুব দেরি না করে খুব তাড়াতাড়ি তোমরা বুকিং শুরু করো।